গত এক বছর তো বটেই, সাম্প্রতিককালে ভারত বাংলাদেশ সম্পর্ক একেবারে তিক্ততার জায়গায় পৌঁছে গিয়েছিল। ভারত এবং বাংলাদেশ সম্পর্কে ঠাঁই পেয়েছিল পাকিস্তান। পাকিস্তান জঙ্গি ঢুকিয়ে, আইএসআই ঢুকিয়ে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল।
वो कहते हैं हाफिज सईद का राइट हैंड बांग्लादेश के अंदर आ गया है, अब बांग्लादेश के अंदर से वो हिंदुस्तान के अंदर आएंगे।
শেখ হাদি বা ওসমান হাদির মৃত্যুর পর ভারত বিদ্বেষ যে চরমে উঠেছে, সেখানে হাই কমিশন ভাঙচুর থেকে শুরু করে সংখ্যালঘু অত্যাচার থেকে শুরু করে প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো রোজ থেকে বাদ যাচ্ছে না। এই পরিস্থিতিতে ভারত একটা স্ট্র্যাটেজিক্যাল মুভমেন্ট করতে পারে, এবং সেটা কি কি হবে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইড আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। সাম্প্রতিককালে যে বিষয়গুলো খুব নজরে রয়েছে আমাদের, তার মধ্যে অন্যতম কয়েকটি হলো বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি, সেটা দিনের পর দিন যে কি চরম হারে পরিবর্তন হতে শুরু করেছে, সেখানে ভারত বিদ্বেষ কিভাবে জায়গা পেয়েছে, কিভাবে শরিয়ত আইন জায়গা পেতে চলেছে, সেইগুলো আমরা বারবার করে আলোচনার কেন্দ্রবিন্দুতে টেনে আনার চেষ্টা করছিলাম। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক সেই রকমই আরো একটা বিষয় ঘটতে চলেছে বাংলাদেশ জুড়ে, এবং যেটা ইতিমধ্যেই সমস্ত গণমাধ্যম, সোশ্যাল মাধ্যম জুড়ে একেবারে ভাইরাল এবং ট্রেন্ডিং টপিক, সেইটা হলো ওসমান হাদি। ওসমান হাদি কে ছিলেন আমি বলবো, এবং এই ওসমান হাদির মৃত্যু ঘিরে ইতিমধ্যেই বাংলাদেশ ফের তোলপাড় শুরু হয়ে গিয়েছে, এবং ঠিক সেইখানে প্রশ্ন উঠছে, তবে কি এইবার ভারত বিরুদ্ধাচরণ করতে গিয়ে ভারত বাংলাদেশের যে মৈত্রীর সম্পর্ক, সেই সম্পর্ক তলানিতে গিয়ে বাংলাদেশ কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ চাইছে? সাম্প্রতিককালে বাংলাদেশের কিছু ছাত্র নেতার ফেসবুক পোস্ট থেকে শুরু শুরু করে তাদের বার্তায় এইরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। ঠিক সেই রকম ভাবে যদি বলতে হয়, আমাকে একেবারে ধাপে ধাপে বলতে হবে এইটাই যে হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি সাম্প্রতিককালে বলছেন যে ভারতে যদি কোনোভাবে আওয়ামী লীগ থেকে শুরু করে শেখ হাসিনা বা অন্য কোনো অপরাধী বাংলাদেশ থেকে পালিয়ে জায়গা পায়, সেক্ষেত্রে ভারতের সংগঠন বা বাংলাদেশের যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো চাইবে ভারতের থেকে সেভেন সিস্টার্স বা নর্থ ইস্ট যেন আলাদা হয়ে যায়। এই মন্তব্যের পর থেকেই কিন্তু বাংলাদেশ ভারত সম্পর্কে যে মৈত্রী দিবসের পরেই এক প্রকার বলা ভালো যে বুধবার থেকেই একেবারে বিদ্রোহ হতে শুরু করে, এবং ঠিক সেইখানে রাষ্ট্রদূতকে ডেকে বিষয়টা একেবারে জানানো হয় এবং তাকে পরিষ্কার করে বার্তা দেওয়া হয় যে এটা কিন্তু ঠিক নয়, সংবেদনশীল হওয়া উচিত বাংলাদেশকে। এই সমস্ত কিন্তু ঘটনা ঘটে। ঠিক তারপরে আমরা যেটা দেখেছি, সাম্প্রতিককালে এই ওসমান হাদি অন্যতম একজন রাজনৈতিক নেতৃত্ব।
পরিচয় রেখেছেন গোটা বাংলাদেশের রাজনীতিতে এবং দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনকারীর অন্যতম মুখ ছিলেন। কিন্তু তার মৃত্যু, অর্থাৎ গতকাল রাতে তার মৃত্যু হওয়ার পর থেকেই বাংলাদেশ জুড়ে আগুন জ্বলতে শুরু করে এবং সেই আগুন যে জ্বলতে শুরু করে সেইখানে আমরা দেখেছি সার্জিস আলম, যিনি ইতিমধ্যেই চর্চায় রয়েছেন এবং যাকে নিয়ে এর আগেও বাংলায় বিভিন্ন সংবাদ মাধ্যম বা গণমাধ্যমে আলোচনা হয়েছে বা পশ্চিমবঙ্গেও বেশ কিছু ক্ষেত্রে এই সার্জিস আলমকে নিয়ে আলোচনা হয়েছে। তার একটা ফেসবুক পোস্ট আমরা দেখেছি, সেখানে তিনি পরিষ্কার করে বলছেন we are in a war, বা বাংলাদেশ ভারতের সম্পর্ক জড়িত একটা বিষয় নিয়ে তিনি উল্লেখ করে বলছেন আর হবে না, নয়তো কখনো হবে না, বা তার পাশাপাশি তিনি উল্লেখ করছেন we are in a war. ফলে এইখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা কিন্তু এক প্রকার ভারতের বিরুদ্ধতা করতে গিয়ে, ভারত বিদ্বেষ দেখাতে গিয়ে এক প্রকার যুদ্ধ পরিস্থিতি টেনে আনতে চাইছেন এবং সেইটাই হয়তো এই ভারত বাংলাদেশ সম্পর্কের অন্যতম এক প্রকার বলা ভালো যে পরিণতি হতে পারে। এইখানে এই প্রশ্ন উঠতে শুরু করেছে যে কেন এটা হতে হবে বা কেন এইখানে এই শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার বা মোহাম্মদ ইউনূস চুপচাপ আছেন এবং তার এই মুহূর্তে ভূমিকাটাই বাকি। প্রাথমিকভাবে আমি এই আলোচনায় বলবো ওসমান হাদি, শরীফ ওসমান হাদির মৃত্যু হয়েছে। শরীফ ওসমান হাদি কে ছিলেন? তিনি অন্যতম বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের অন্যতম মুখ ছিলেন। তারপর তিনি রাজনীতিতে প্রবেশ করেন, ইনকিলাব মঞ্চ বলে একটি রাজনৈতিক সংগঠন গড়ে তোলেন এবং ঠিক সেই সংগঠনের মাধ্যম দিয়ে স্বাধীন চেতা মনোভাব এবং বাংলাদেশকে স্বাধীন চেতা হয়ে ওঠার একটা বার্তা দেন এবং ঠিক সেই ক্ষেত্রেই তিনি গোটা বাংলাদেশ জুড়ে এক প্রকার পপুলার আকার ধারণ করেন বা পপুলার চরিত্র হিসেবে ফুটে ওঠেন। ঠিক এই পপুলার চরিত্র এতটাই যে ভারত বিদ্বেষ করতে গিয়ে তিনি প্রকাশ্যে Narendra Modi থেকে শুরু করে নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনার একটা অবৈধ সম্পর্ককে জুড়ে দিয়ে এবং ভারতের সম্পর্কে একেবারে গালিগালাজ করে তিনি মন্তব্য করতে থাকেন। ঠিক এইখানে দাঁড়িয়ে ভারত বিদ্বেষ যত চরমে উঠতে থাকে, বাংলাদেশে যত জামাত ইসলাম বা পাকিস্তান ঠাঁই পেতে থাকে, আইএসআই ঠাঁই পেতে থাকে, ঠিক এইখানে তার আরো পপুলারিটি বাড়তে থাকে। এইখানে বাধা ভঙ্গ হলো এবং তার ফেসবুক পোস্ট উল্লেখ করে বলতে চাইবো, সাম্প্রতিককালে এই ওসমান হাদি কিন্তু এই সেভেন সিস্টার্সকে টার্গেট করে একটি মন্তব্য করেন, ফেসবুক পোস্ট করেন যে সেভেন সিস্টার্স তাদের ম্যাপে ঢুকতে চলেছে এবং ঠিক সেই ম্যাপ তিনি ফেসবুকে প্রকাশ করেন। ঠিক তারপরেই আমরা দেখেছি যে তিনি এক প্রকার দুষ্কৃতীদের দ্বারা আক্রমণ হয় এবং ওসমান হাদি বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে বিজয়নগর এলাকায় উপজাতি শিশির রাতের নামাজের পর ব্যাটারি রিক্সায় তিনি ফিরতে চান এবং ঠিক সেই সময় দুষ্কৃতীরা তাকে গুলি করেন, তার সঙ্গে আরো একজন আহত হন এবং তার প্রথম তার মাথায় গুলি লাগে। এরপর তাকে রীতিমতো ঢাকার মেডিকেল কলেজে ভর্তি করা হয়, তারপর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, ঠিক তারপর তাকে নিয়ে সিঙ্গাপুরে যাওয়া হয়, তিনি সেখানে লাইফ সাপোর্টে ছিলেন। কিন্তু আঠারোই ডিসেম্বর অর্থাৎ গতকাল তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর থেকে আমরা দেখেছি বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো বা বলা ভালো প্রথম আলো, এই প্রথম আলো বা ডেলি স্টার অন্যতম সংবাদ মাধ্যম গোটা বাংলাদেশের, এবং ঠিক এই প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোকে ভেঙে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং এইখানে আমার মনে পড়ছে না আমার দীর্ঘ সাংবাদিকতার ইতিহাসে যে কবে এইরকম সংবাদ মাধ্যমের উপর হামলার ইতিহাস আমরা দেখেছি বা পড়েছি। ফলে এইখানে দাঁড়িয়ে এই বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমের উপর হামলা বারবার করে প্রশ্ন তুলছে যে ঠিক কোন বাংলাদেশ এই মুহূর্তে তৈরি হচ্ছে। এক প্রকার আমরা জানি, আমরা এর আগেও দেখেছি বিভিন্ন ঐতিহাসিক বা বিভিন্ন মনীষীদের বক্তব্য অনুসরণ করে বলতে চাইবো যে প্রতিবেশী কখনো পাল্টানো যায় না। এই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিবেশী যদি শত্রুর দেশে পরিণত হয় তবে ভারতের কি করা উচিত, এটা অবশ্যই ভারত এই মুহূর্তে চিন্তা করছে এবং উদ্বিগ্ন রয়েছে। তার পাশাপাশি আমি যে বিষয়টা একটু বলতে চাইবো যে গোটা বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে ঢাকা শাহবাগ থেকে শুরু করে খুলনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে হাই কমিশনার অফিস রয়েছে বা ডেপুটি হাই কমিশনার অফিস রয়েছে বা ভারতীয় দূতাবাস রয়েছে, সেই সমস্ত জায়গায়ও হামলার চিত্র আমরা দেখেছি। এবং গতকাল রাত বা বুধবার থেকে এই হাই কমিশনার অফিসগুলোকে টার্গেট করা হয়েছে, বারবার করে হাই কমিশনারের উপর চড়াও করা হচ্ছে, তার বাড়ির উপর চড়াও করা হচ্ছে। ফলে ঠিক এই ঘটনার পর থেকে যে বিষয়টা অন্যতমভাবে উল্লেখযোগ্য যে ভারত কিন্তু সে সমস্ত হাই কমিশনার বা দূতাবাস বন্ধ রাখার নির্দেশ দিয়েছে, ভিসা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে এবং সেই দূতাবাসের সমস্ত কর্মীদের দ্রুত ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে। যদিও আমি একটু বলে রাখতে চাইবো যে প্রাথমিকভাবে গতকাল রাতে ডেইলি স্টার বা প্রথম আলোর মতন দৈনিক প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়ার পর ইতিমধ্যে যে খবর আমরা পেয়েছি যে সাম্প্রতিককালে এই শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু কথা বলেছেন ওভার the টেলিফোনে তার সম্পাদকদের সঙ্গে। কিন্তু এইখানে কি শেষ হয়ে যাবে? এখন অবধি পাওয়া খবর অনুযায়ী যে ইতিমধ্যে কিন্তু বিকেল সাড়ে তিনটের সময় বাংলাদেশের যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে কিন্তু ওসমান হাদির মৃতদেহ এসে পৌঁছেছে এবং তারপর বিভিন্ন এলাকায় কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে যেটা পেয়েছি যে আন্দোলন শুরু হয়েছে, তার যে মৃতদেহ সেই মৃতদেহকে ঘিরে রীতিমতো শোক প্রকাশ করা শুরু হয়েছে গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, খুলনা, রাজশাহী, ঢাকা সমস্ত জায়গায় কিন্তু আন্দোলন শুরু হয়েছে, সেই সমস্ত জায়গায় ইতিমধ্যে উত্তপ্ত। ফলে এইখানে দাঁড়িয়ে জুম্মার নামাজের পর যে তারা আবার উত্তপ্ত হয়ে উঠবে এমনটাই কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। যদিও এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন যে এই গোটা ঘটনায় আইএসআই এর ছক থাকতে পারে, কারণ প্রাথমিকভাবে আমরা দেখেছি ভারতের বিরুদ্ধে এক প্রকার আক্রমণ বা প্ল্যান করতে গিয়ে সাহির শামসুদ মির্জা, পাকিস্তানের অন্যতম মেজর জেনারেল বা আসিম মুনির, তারা প্রত্যেকে একটা কথা বারবার করে বলছেন যে পূর্ব দিক থেকে টার্গেট করা হতে পারে ভারতকে, এবং ভারতের পূর্ব দিকে যেমনটা রয়েছে বাংলাদেশ, ঠিক তাদের ঘাঁটি গাড়তে বা আইএসআই বা জঙ্গিদের ঘাঁটি যে তাদের হেলিপ্যাডগুলো অ্যাক্টিভ করে বাংলাদেশে ঘাঁটি বসাতে চলেছে, তেমনটা কিন্তু খবর আমরা দেখিয়েছি বা তেমনটা কিন্তু খবর আমরা পেয়েছিলাম। ঠিক সেই খবর অনুযায়ী সেটা যে কতটা সত্য কতটা বাস্তব এমনটা প্রমাণ কিন্তু মিলছে। তার কারণ আইএসআই যখন থেকেই বাংলাদেশে ঘাঁটি গেড়েছে তারপর থেকে দেখেছি আমরা কিভাবে এরকম যে এই যে মব লিঞ্চিং গুলো, সেই মব লিঞ্চিং গুলো ঘটতে শুরু হয়েছে এবং ঠিক এই মব লিঞ্চিং গুলোর পিছনে কোথাও গিয়ে আইএসআই এর নীল নকশা আছে কিনা সেইটা কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলছে। তার কারণ গোয়েন্দাদের তরফ থেকে যে রিপোর্ট বা তথ্য এসে পৌঁছচ্ছে যে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে মিলিশিয়া তৈরি হচ্ছিল, সরকার যে মিলিশিয়া তৈরি করছিল তাদেরকে নেতৃত্ব দিচ্ছিল হাফিজ সাইদের মতন যেসব জঙ্গিরা তারা, এবং ঠিক হাফিজ সাইদের যেসব ঘনিষ্ঠ ওমর থেকে শুরু করে জাহির থেকে শুরু করে তারা কিন্তু বাংলাদেশে বারবার করে প্রবেশ করছেন বলে আমি খবরে জানাচ্ছিলাম। এবং তার পাশাপাশি তারা যে এই বাংলাদেশে বিভিন্ন রকমভাবে রিমোট কন্ট্রোল বোমা বা অন্যান্যভাবে উন্নত প্রযুক্তির বোমা, উন্নত প্রযুক্তির যে টেকনিক তারা শেখাচ্ছেন, যুদ্ধক্ষেত্রের যে টেকনিক, সেইগুলো যে অন্যতম গুরুত্বপূর্ণভাবে ভারতের বিরুদ্ধেই প্রয়োগ হবে সেইটাও কিন্তু আশঙ্কা প্রকাশ করছিলাম আমরা এবং গোয়েন্দারাও। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারত বিরুদ্ধাচরণ করতে গিয়ে যে ভয়ানক পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে এবং ঠিক নির্বাচনের আগে সেইখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে একদিকে ছায়ানট বা রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলামের বাড়ি ভাঙচুর বা অন্যতম যে শিল্প প্রতিষ্ঠান বা যে সঙ্গীত প্রতিষ্ঠান ছিল সেইখানে ছায়ানট সেটা ভাঙচুর, বত্রিশে ধানমন্ডির বাড়ি ভাঙচুর, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বিভিন্নভাবে আওয়ামী লীগের দপ্তর ভাঙচুর, সংখ্যালঘু যে সংখ্যালঘু ব্যক্তিকে পুড়িয়ে হত্যা করা, সাংবাদিককে গুলি করে মারা রাজশাহীতে বা ময়মনসিংহে আমরা দেখেছি। তার পাশাপাশি এই যে প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোকে জ্বালিয়ে দেওয়া, এইটা যে বাংলাদেশে একটা ভয়ানক পরিস্থিতি হতে চলেছে এবং সেটা যে মিনি পাকিস্তানের মতন, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং তার পাশাপাশি এই যে হাদির পরিচয় আমি দিচ্ছিলাম, সেই শরীফ ওসমান হাদি ইতিমধ্যেই তার মৃত্যু হয়েছে এবং এই শরীফ ওসমান হাদি একেবারে প্রকটভাবে ভারত বিরোধী ছিল এবং তিনি ভারতের এই সেভেন সিস্টার্স দখলের ম্যাপও প্রকাশ করেছিলেন, যদিও তারপর তার মৃত্যু হয়েছে আকস্মিকভাবে। এবং ঠিক এই ঘটনায় ভারতকে টার্গেট করা শুরু করেছে, এই যে যে বিদ্বেষ ছড়ানো শুরু করেছে আইএসআই এর প্ল্যান মাফিক বলে কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন। যদিও এই গোটা ঘটনায় এখনো অবধি প্রাথমিকভাবে কোনো গ্রেফতারি বা কোনো কিছুই, কোনো অ্যাক্টিভিটি কিন্তু পুলিশের তরফ থেকে দেখা যায়নি বা সেনাদের তরফ থেকে দেখা যায়নি। যেমনটা চেয়েছেন মোহাম্মদ ইউনূস যে এরকম বিদ্বেষ, এরকম হামলা বা এরকম পরিস্থিতি তৈরি করলেই কিন্তু নিজের গদি ধরে রাখতে পারবেন এবং শরিয়াত আইন সম্পূর্ণভাবে লাগু হতে পারবে। এবং একদিক থেকে ভারতের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার অর্থ যে পাকিস্তানকে সঙ্গে নেওয়া এবং পাকিস্তানকে সঙ্গে নেওয়ার অর্থ ভারত পাকিস্তান যে সংঘাত, সেই সংঘাতকে আরো তীব্রতর করে তোলা। এবং ঠিক সেই তীব্রতর করে তুললেই একটা বিষয় পরিষ্কার হয়ে যাবে যে ভারত হামলার মুখে পড়বে, সন্ত্রাসবাদের মুখে পড়বে এবং গোটা বাংলাদেশ জুড়ে যে অভ্যন্তরীণ রাজনীতি, সেই রাজনীতিতে একেবারে জাঁকিয়ে বসতে পারবে শরিয়াত আইন এবং জামাত ইসলাম, তার পাশাপাশি এনসিপিরাও। ফলে একদিক থেকে ভারত বিরোধী বা কট্টর ভারত বিরোধী এই ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশ জুড়ে যে চিত্র দেখা দিয়েছে সেইটা যে ভারতের জন্য উদ্বেগজনক এবং সেইখানে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছে কিনা এই প্রশ্ন থাকছে, আশঙ্কা থাকছে ভারতের বিরুদ্ধে চরম সন্ত্রাসবাদের। তার পাশাপাশি যে আশঙ্কা থাকছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারত বাংলাদেশ সম্পর্ক কি এইবার যুদ্ধ পরিস্থিতিতে গিয়ে পৌঁছাবে, আদৌ সেটা হয় কিনা এবং সেইটা যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশের পরিণতি কি হবে সেটা হয়তো আমাদের সবার জানা। কিন্তু সেই সমস্ত বিষয়ে কিভাবে ভারত স্ট্র্যাটেজিক মুভমেন্ট করে সমস্ত বিষয় নিজের কন্ট্রোলে রাখবে সেইটাই এখন অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং রীতিমতো বলা ভালো সব থেকে দামি বা অন্যতম মূল্যবান জিওপলিটিক্যাল প্রশ্ন। এই সমস্ত বিষয় নজর রাখুন আমাদের এই অনুষ্ঠানে এবং নজর রাখুন সিএন ডিজিটালের পাতায়।